নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একেবারে ঘরোয়াভাবে আইসক্রিম বানানোর রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আসলে আইসক্রিম ছোট বড় সকলের রাগ ভাঙাতে আর তাদের মুখে হাসি ফোটাতে খুব সাহায্য করে। তো চলো।
আর দুধের প্যাকেটটা কেটে এই দুধটা আমি একটা সসপ্যানে সম্পূর্ণটা ঢেলে নিলাম। দুধটা সম্পূর্ণ ঢেলে আমি এবার গ্যাসে কিছুক্ষণের জন্য দুধটা গ্যাসটা জাল দিয়ে ওভেনটা অন করে গ্যাসে বসিয়ে দেবো। এটা এখন কিছুক্ষণ দুধটা ফুটতে থাক, তারপর ভালো করে ফুলে উঠবে। গ্যাসটাকে একটু কমিয়ে নিয়ে দুধটাকে অল্প একটু ঢেলে রাখবো। কিছুটা আমি আলাদা করে নিলাম। আর এই দুধটাকে আমি এবার ফোটাতে থাকবো এবং নাড়তে থাকবো। গায়ের সরগুলো মিশে যায় দুধটার সঙ্গে। এই সময় গ্যাসটার আঁচটা একবারেই লোতে রাখবো। দুধ আমাদের বাচ্চা বয়স্ক সবারই ভীষণ প্রিয়, আর আইসক্রিম বললে তো কথাই নেই। এখন যা গরম পড়েছে তাতে এই আইসক্রিমটা গরমের সময় বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভালো লাগে। তবে বয়স্ক মানুষদের কিন্তু আইসক্রিম এড়িয়ে চলাটাই ভালো। ফুটছে ভালো করে দুধটাকে আমি ভালো করে চতুর্দিকে একটু সর বসে গিয়েছিল সেইগুলোকে নিয়ে দুধটার মধ্যে মিশিয়ে দিলাম। আর তার সঙ্গে অন্যদিকে আমি যে দুধটা বের করে রেখেছিলাম সেই দুধটার সঙ্গে আমি দুটো পাউডার দুধ ওর সঙ্গে মিশিয়ে দেব। আর মেশানো হবে এমনভাবে যাতে ওর মধ্যে একটুও দানা ভাব না থাকে। তো এইভাবে আমি এমনভাবে গুলবো যাতে একটুও দানা ভাব না থাকে ওর মধ্যে। দেখুন একটু একটু দানা ভাব হয়েছে, ওই দানা ভাবটা কিন্তু একবারেই থাকবে না, আমাকে মিশিয়ে নিতে হবে দুধটার দানা পর্যন্ত। আর সঙ্গে নিয়েছি দেখুন পরিমাণ মতো চিনি, এখানে নিয়েছি আমি এতটাই, কিন্তু পরিমাণ মতো আমি এর মধ্যে দেব। আর এটা হচ্ছে বাদামকে ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, একদম এমনি চিনে বাদাম, যে বাদাম পাওয়া যায় সেই ভাজা চিনে বাদামকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর তার সঙ্গে একটু নারকেল নিয়েছি, বাড়িরই নারকেল ছিল, তো আমি ভাবলাম যে এটা একটু নারকেল দেওয়াই যেতে পারে। তো যাই হোক, আমার গোলানো হয়ে গেছে।
দুধটাকে ভালো করে, দুধটা ফুটছে। আমি এবার ফোটানো দুধটার মধ্যে পাউডার দুধটা যে গুলেছিলাম সেটাকে মেশাবো, মিশিয়ে দিলাম। আর এর মধ্যে না এইবার আবার দুধটাকে আমি অল্প সময়ের জন্য ফোটাবো, যাতে দুধটা কিছুটা ফুটে একটু কমে যায়। আর অন্যদিকে আমি এই বাটিটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নেব এবং কর্নফ্লাওয়ার নিয়ে ওই 1 চামচ কি 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকে গুলে এর মধ্যে মেশাবো, যাতে ওইটা একটু ঘন এবং থকথকে হয়ে হালকা একটু ঘন হয়ে আসে। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম যাতে এই ব্যাপারটা একটু মোটা হয়, যেটা আমি বানাচ্ছি সেটা যেন একটু মোটা হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, আইসক্রিম আমার ভীষণ পছন্দের, তবে আমার খুব একটা খাওয়া হয় না, তার কারণ আমার তো ঠান্ডার ধাত আছে আর আইসক্রিম আমার সেই কারণে খুব একটা খাওয়া হয় না। ছেলের ভীষণ পছন্দের, তো আজকে সেই জন্য এত গরমের মাঝখানে ভাবলাম আইসক্রিমটা বানিয়ে ফেলি। তো যাই হোক, ব্যাপারটা একটু আমার হয়ে এসছে। এইবার আমি কিন্তু একটু চিনিটা দেব পরিমাণ মতো, আমি এতটা চিনি দেব না। চিনিটা দিয়ে আমি এবার গুলে নেব। আমার এইবার এটা হয়ে এসছে। এইবার আমি গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটু নাড়িয়ে নেব, যাতে এর ওপরে সর বা এ না বসে যায়। একটুক্ষণ নাড়িয়ে নিয়ে এটা আমি ঠান্ডা হতে দেব।
এবার আমি বাদাম কুচিগুলো এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো, পুরো বাদাম কুচিটাই দিয়ে দেবো মিশ্রণটার মধ্যে।
এবার আমি এইটা ঢেলে নেব। এই দেখুন কি সুন্দর একটা টেক্সচার এসছে। বন্ধুরা, তোমরা কারা কারা আইসক্রিম খুব পছন্দ করো এই গরমে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করা হয়েছে, যা যা জিনিস দেওয়া হয়েছে তোমরা ঘরেই সবাই পেয়ে যাবে। নারকেল অপশনাল, নারকেল আমার এখন বাড়িতে ছিল তাই আমি দিয়েছি, নারকেলটা না থাকলে এটাকে কিন্তু স্কিপও করা যেতে পারে।
এবার এই গ্লাসগুলোকে 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 10 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করলাম, আমার আইসক্রিম রেডি।